আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে কফির ব্যবসা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, তো আমার ভিডিও দেখার মাধ্যমে আপনাদের অধিকাংশ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। আর যাদের যত ধরনের প্রশ্ন রয়েছে সকল প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, আর আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো যেন দিতে পারি, ঠিক আছে? তো অনেকেই জিজ্ঞাসা করেছেন তিন লিটারের ম্যাক্সিমাম যারা যে প্রশ্নটি করে থাকে সেটা হলো তিন লিটার ফ্লাক্সে কত কাপ কফি হয়। তিন লিটার ফ্লাক্সে আপনার যদি আশি মিলি কাপে কফি বিক্রি করেন, আশি মিলি কাপে আপনার আশি কাপের মতো হবে, পঁচাত্তর থেকে আশি কাপের মতো হবে আশি মিলি কাপ দিয়ে, যা যে যেগুলো আপনি দশ টাকা করে বিক্রি করবেন। আর একশো বিশ মিলি কাপ দিয়ে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কাপ বানাতে পারবেন, ঠিক আছে? সে একশো বিশ মিলি কাপগুলো বিশেষ করে একশো বিশ টাকা সরি বিশ টাকা করে বিক্রি করা যায়। একশো বিশ মিলি কাপ দিয়ে আপনি কফির কফি বিশ টাকা করে বিক্রি করতে পারবেন, আর আশি মিলি কাপ দিয়ে দশ টাকা বিক্রি করতে পারবেন। এখন আপনি দেখবেন কাপে এতটুক কাপে কাপে যখন নিচে এতটুক পরিমাণ পানি নেবেন, পানি নেওয়ার পরে ওইটাকে ভালো করে মিক্স করবেন, মিক্স করে ওটাকে ফোমিং করবেন। ফোমিং করতে করতে ওটা ফেনা অর্ধেকে দেখবেন ফেনা হয়ে যায়, আর বাকি অর্ধেক কফি থাকে। তো আপনারা এই ঠিক আছে আশি মিলি কাপ তিন লিটার তিন লিটার ফ্লাক্স অনেকেই মনে করেন যে পনেরো টাকা বিক্রি করে, বিশ টাকা বিক্রি করে, আবার দশ টাকা বিক্রি করে। তো এভারেজে আপনারা তিন লিটার তিন লিটার ফ্লাক্সে আপনার সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন যারা ভ্যারাইটিস বিক্রি করেন, ভ্যারাইটিস কাপ, অর্থাৎ দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এভারেজে সব তিন লিটার পানি দিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা হবেই। একেবারে যদি কমও হয় তিন লিটার পানি, তিন লিটারের ফ্লাক্সের পানি দিয়ে আপনি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হবেই। হুম, আটশো সম্ভব, সাতশো পঞ্চাশ থেকে আটশো সম্ভব। আর যদি বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারেন তাহলে এক হাজার টাকা বিক্রি করা যায় এক ফ্লাস পানি দিয়ে। আপনার অধিকাংশ যদি বিশ টাকা করে বিক্রি করতে পারেন তাহলে এক ফ্লাস দিয়ে আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারেন, অর্থাৎ পঞ্চাশ কাপ তেমনি হবে, পঞ্চাশ কাপ এক হাজার টাকা বিক্রি করতে পারবেন যদি সবগুলো বিশ টাকা করে সেল করতে পারেন। তা এই হলো আপনার প্রশ্ন, এক নম্বর প্রশ্নের একটা সলিউশন আপনার আশা করি পেয়েছেন ইনশাল্লাহ। আবার অনেকেই বলে কত লিটার ফ্লাক্স দিয়ে কফির ব্যবসা করলে কফির ব্যবসা পারফেক্ট হবে বা আপনার কষ্ট হবে না। যারা কফির ব্যবসা করবেন আপনার তিন লিটার ফ্লাক্স দিয়ে সবসময় কাজ করবেন। তিন লিটার পানি দিয়ে কাজ করলে আপনার জিনিসটা হালকা হবে, হালকা থাকবে। তিন লিটার তিন লিটার ফ্লাক্স দিয়ে কফি যে আপনি সরঞ্জামগুলো, ইকুইপমেন্টস গুলো নেবেন, সেটা শরীরের সাথে আপনার বেশি ওজন মনে হবে না, আপনার কাজে উৎফুল্লতা থাকবে, মন মাইন্ড ভালো থাকবে। এখন দেখা গেল আপনি অনেকে এমন প্রশ্ন করেন যেগুলো আর কি আহ অপ্রয়োজনীয় কথা। সেটা কি? সেটা হলো চার লিটার ফ্লাক্স আছে কিনা, পাঁচ লিটার ফ্লাক্স আছে কিনা। আরে ভাই, আপনার আগে শরীর, আগে দেহ, আগে মন, আগে শরীরটা আপনার ঠিক রাখতে হবে। এখন আপনি একটা গোয়ার কিসিমের লোকের মতো একবারে চার লিটার পাঁচ লিটার ফ্লাক্স নিয়ে বের হলেন, আপনার দেখা গেল ওইটা নিয়ে ঘুরতে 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 আপনার একটা সময় আপনার শরীরের সাথে একটা প্রেশার খাইলো, মেরুদণ্ডে আপনার যখন মেরুদণ্ডতে প্রেশার খাবে তখন আপনার অতিরিক্ত ওয়েট নেওয়ার কারণে তাহলে আপনার ক্ষতি হবে, আপনারই মেরুদণ্ড ক্ষতি হবে। যেই ক্ষতি আপনি কখনো এটা এটা সমাধান বের করতে পারবেন না, এমন একটা সময় আসবে, এটা সমাধান দেওয়ার কোনো লোক থাকবে না। তা আমি দয়া করে বলবো, তিন লিটারের বেশি ফ্লাক্স আপনার ইউজ করবেন না। তিন লিটারের উপরে যে ফ্লাক্স গুলো ইউজ করবেন শরীরের জন্য প্রচন্ড ক্ষতি হবে। আর তিন লিটার ফ্লাক্সের নিয়ে আপনার ক্ষতি হবে না, এটা শরীরের সাথে মানানসই, এটা বেশি একটা ওয়েট হয় না, আপনি আনন্দের সাথে কাজ করতে পারবেন। অর্থাৎ তিন লিটার পানির ফ্লাক্স শেষ, আবার বাসা ধারে হলে বাসা থেকে পানি গরম করবেন, আর যদি দূরে কোথাও বিক্রি করেন সেখানে আপনার চায়ের দোকান আছে, দেখা গেল পাঁচ দশটা দোকান ঘুরলে আপনার দুই একটা দোকান এমনি আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। এমনি আপনার সাথে যাদের সাথে একবার কন্ট্যাক্ট করবেন যে আপনাকে পঞ্চাশ দেবো বা সত্তর টাকা দেবো, এক ফ্লাস পানি আমাকে দেবেন, একবার কন্ট্যাক্ট করলে বারবার ওখান থেকে আপনি পানি কালেকশন করতে পারবেন। তাই অযথা আপনারা চার লিটার পাঁচ লিটার ফ্লাস নিয়ে চিন্তা করেন না। দেখা গেল চার লিটার পাঁচ লিটার ফ্লাস দিয়ে যারা কাজ করে, এটা এতটাই ওজন মনে হয় লাস্টে তার সে ব্যবসায়ী ছেড়ে দেয়, তার ব্যবসায়ী ছেড়ে দিতে হয়। কেন হয়? এটা কষ্টের কাজ, এটা অতিরিক্ত কষ্ট, এটা করব না, এটা প্রচুর কষ্ট। এখন আপনি নিজেই যদি ইচ্ছা করে আপনি কষ্টটাকে কষ্ট বানায় নেন, তাহলে তো এটা কিছু করার নাই। সেজন্য আপনি তিন লিটার ফ্লাক্স দিয়ে কাজ করলে আপনার কষ্টটা একেবারে কম হবে। ধন্যবাদ সকলকে।